Hello everyone, good morning. তো এখন ঘড়িতে বাজে পৌনে দশটা। ঘুম থেকে উঠেছি, মানে উঠেছি অনেকক্ষণ আগেই, বিছানা ছেড়ে উঠছিলাম না, কীরকম একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ওই জন্য। আর আজকেও বরের ছুটি নেই, ওদের স্কুলে ওই চাকরি পরীক্ষার সিট পড়েছে, তার জন্য ও গেছে, সাড়ে আটটার মধ্যে বেরিয়ে গেছে। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা কন্টিনিউ করতে থাকো।
এদিকে দেখো আমার রাজকন্যা শুয়ে রয়েছে, ঘুম ভেঙে গেছে কিন্তু বিছানা থেকে ও সহজে উঠতে চায় না। ও ঠান্ডা বলে না, ও ঘুমালে ওকে ডাকলে ও চট করে ওঠে না, কোনো সময়তেই উঠতে চায় না ও। বলছি ও তাড়াতাড়ি করে দুজনে মিলে ব্রাশ করে নিই। আসলে কি বলতো, ওর পাপা যখন ডেকে গেল তখনই যদি উঠে পড়তাম তাহলে কিন্তু আর এরকমটা হতো না। ওর পাপা ডেকে গেল তখন আবার ভাবলাম কি একটু শুয়ে থাকি, কাজ করবো ওখানে উঠে। ওই করতে গিয়েই আরও বেশি ঘুম পড়ে গেলাম, ব্যাস উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে গেল। আর দেখো এখনও পর্যন্ত আমি ডেকে যাচ্ছি, আমার মেয়ে চুপ করে শুয়ে রয়েছে। যেই একটু রাগ দেখিয়ে বকাবকি করব তারপরে ও উঠবে, তার আগে উঠবে না। আর আজকে তো তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে, বাজার টাজার কিছুই হয়নি। তো আগের সপ্তাহের মাংস এনেছিল রবিবার, সেই মাংসই একটুখানি রয়েছে। আসলে মাংসটা থাকতো না, যেহেতু ও দুবার করে এনেছে মাংস আগের সপ্তাহে, তার জন্যই একটুখানি মাংস রয়ে গেছে। তো ভাবলাম এই সপ্তাহে একটু যদি মাছ টাছ পেতো আনতো, আগের সপ্তাহে মাছই খাইনি। আর কেন কি জানি মাছ থাকলে তখন আর মাছ খেতে ইচ্ছা করে না। আর যেহেতু আগের সপ্তাহে মানে এই সপ্তাহে মাছ খাইনি, তো আমার মনে হচ্ছে দূর মাংস খাবো না মাছই খাবো। আর ওর তো বাজার করবার সময় নেই, ওই জন্য ও আগের দিনকারে না কী করেছে, সবজি বাজারটা করে নিয়েছে। আর এদিকে দেখো ও ব্রেড এনেছিল আগের দিন রাত্রেবেলা, তো আমি ওই জ্যাম মাখিয়ে নিয়েছি ব্রেডের মধ্যে, আর চারটে খেজুর নিয়েছিলাম, ওর জন্য দুটো আমার জন্য দুটো। আর ননকে একটা ডিম পোচ করে দিয়েছিলাম। ও না ডিম সেদ্ধটা খুব একটা ভালো খায় না, এই পোচটা ভালো খায়, এটা দেশি ডিম ছিল, তো ওই ডিমটারই ওকে পোচ করে দিয়েছি। খাচ্ছি ঠিকই কিন্তু ভালো লাগছে না, একা একা দুজনে মিলে খাচ্ছি। ওর পাপা স্কুলে রয়েছে, তো আমরা যখন খাই তখন তিনজনে মিলে একসাথে খাই, তো তো ওই জন্যই ভালো লাগছে না। আর এদিকে দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটার মতো বাজে। এদিকে আমার সবজি কিছুই কাটা হয়নি, আর তার মধ্যে মেয়ে এত বিরক্ত করছে, একবার পিঠের পাশ থেকে একবার এই পাশ থেকে ওই পাশ, ওই পাশ থেকে ওই পাশ। আর যেগুলো সবজি কাটছি সেগুলোকে সব হাত দিয়ে ছেনে ছেনে এক জায়গায় করে দিচ্ছে, সব মানে উল্টো পাল্টা করে দিচ্ছে, ও যা খুশি করছে। ওকে একটা জিনিস আনতে বলছি, ও আনছে আর একটা, মানে বিরক্তর ওপর বিরক্ত করে যাচ্ছে। আর দেখবে দেরি হয়ে গেলে খুবই বিরক্ত লাগে। আর এদিকে দেখেছো আমি সবজিগুলো সব কেটে গুছিয়ে নিয়েছি, চালটাকেও ভিজিয়ে নিয়েছি।
আর এক পাশে তোমার ওই ফ্রাইড রাইসের জন্য আমি বসিয়ে নিয়েছি ভাতটাকে। আর অনেক দিন ধরে না ফ্রিজটা ভালো করে মোছামুছি হয় না, তো ভাবলাম আজকে এই ফাঁকেই আমি ফ্রিজটা মুছে নিই। আসলে একটার পর একটা শরীর খারাপ হতেই রয়েছে, যে কারণে কিছুই করা হচ্ছে না। ঘরটাতেও প্রচণ্ড পরিমাণে ঝুল পড়েছে, কিন্তু আমি ঘরটা ঝাড়তেই পারছি না। কি হয়েছে জানো তো, সর্দি মানে সর্দিটা কিছুতেই ছাড়ছে না। যেহেতু আমারও একটু ডাস্ট অ্যালার্জি রয়েছে, তো আমারও না ধুলো লাগলে এখন যেন বেশি হচ্ছে, একটুখানি ধুলো লাগলেই হাঁচি হাঁচি হয়ে যাচ্ছে, বিশেষ করে রাস্তায় গেলে। এটা আমার বরের হয় খুব করে, তো আমারও দেখছি এখন হচ্ছে প্রচণ্ড পরিমাণে। রাস্তায় বেরোলেই একটুখানি ধুলোটা নাকে লাগছে আর হাঁচি হাঁচি হচ্ছে। আর কোনো না এই জ্বর থেকে উঠবার পরে কোনো কাজে এনার্জি লাগছে না, যখন ইচ্ছে করছে মানে মানে মনটা চাইছে করতে কাজ, কিন্তু শরীর দিচ্ছে না সাথ। কিন্তু তা বলে কি আর সংসারের কাজ ফেলে রাখলে হয় বলো, করতে তো হবেই। তো যতটুকু পারছি ততটুকু করবার চেষ্টা করছি। ও আবার হয়তো দুটোর মধ্যে চলেও আসবে, ওই জন্য আবার ভাবছি না তাড়াতাড়ি করে মানে তাড়াহুড়ো করে সব করে নিই, আসলে আবার বকাবকি করবে যে এত কাজ করবার কি আছে। আর এদিকে দেখো ফলগুলো এনেছে, না খেয়ে খেয়ে ফলগুলো দেখো শুকিয়ে পচে এরকম অবস্থা হয়ে যাচ্ছে। আমাদের বাড়িতে না যখন বেশি করে কিছু ফল আনে তখনই দেখেছি ফল এই এলাথেলাভাবে মানে ফেলানো যায়, কেউ খায় না। আর অন্য সময় যখন দু একটা ফল আনবে তখন ঠিক উঠে যাবে। আর আমার দেখেছো রাইসটাও ওইদিকে আমি রাইসটাও একটু কড়ার মধ্যে করে করে নিয়ে তারপরে হাঁড়িতে দিয়েছি। আর এদিকে ও চলেও এসেছে, আমার স্নান হয়েছে, ঘরে ঢুকেছি আর ও চলেও এসেছে। আসতে আমি বলছি আমি তুমি একটু মোবাইলটা ধরে আমাকে একটু ভিডিও করে দাও আগে। তো আমি এদিকে জামা কাপড়টা মেলছি। আর ওয়েদারটা না খুবই খারাপ, মনে হচ্ছে কোথাও একটা বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর কীরকম একটা মেঘলা করে রয়েছে। আর কিছু একটা কথা বলছিল তার জন্য ওরকম করে তাকিয়েছিলাম রাগ রাগ করে। আর খিদেও পেয়েছিল খুব জোর, জানো তো, ভালোও লাগছিল না, মনে হচ্ছে কখন খাবো কখন খাবো, খিদে পেয়েছে। আর দেখবে ভালো মন্দ একটু হলে না একটু খিদে তাড়াতাড়ি পায়, খেতে পারি কি না পারি। আমার আবার কী বলো তো, খেতে পারবো না কিন্তু ঘরে কোনো ভালো মন্দ হলে মনে হয় কি কখন বসবো কখন খাবো, কিন্তু আবার কারোর বাড়িতে নিয়ে যাবে তখন আমার কিন্তু আর ইচ্ছে করে না ওগুলো। আমার মনে হয় যে ঘরেই আমি খাবো ভালো করে। আর মেয়েকে চুল আঁচড়ানো হয়নি, ওকে শ্যাম্পু করিয়ে দিয়ে স্নান টান করিয়ে দিয়ে আমি স্নানে গিয়েছিলাম। ওকে চুল আর আঁচড়ায়নি, কোনো রকমে জামা কাপড়টা পরিয়ে আমি স্নানে ঢুকে গিয়েছিলাম। তাই আমি বললাম এদিকে আয় একটু জামা কাপড় পরিয়ে দিই। আর ওইদিকে ও তো ছুটতেই রয়েছে, সারা দিন ওর পেছনে ছুটতে লাগি, ও তাতেও ভালো লাগে না, ও ছুটতেই রয়েছে। আর দেখো চুলগুলো মুখের সামনে চলে আসছে, তবুও ক্লিপ দেবে না। এই ক্লিপ দিয়ে দিলাম, ও আবার খুলে দেবে ক্লিপগুলো, ঠিক খুলে কোথাও না কোথাও ফেলে দেবে ক্লিপটা। এদিকে চুল বাড়াতে চায়, বলে আমি চুল বড় করব, তুমি চুল কাটবে না আর মাথায় শ্যাম্পু করবে না।
তো বরকে বললাম চলো আগে খাবারটা খেয়ে নিই, তারপরে তুমি খাতা দেখতে বসো। তো এদিকে দেখো ফ্রাইড রাইস করেছি আর চিকেন কষা করেছি। আর ও এসে একটু স্যালাড কেটে নিল, বললো আমি কেটে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে কেটে নাও স্যালাডটা। তো তোমাদের সাথে একটা খুশির খবর তোমাদের সাথে একটা শেয়ার করব, সেটা পরে বলছি আমি। আর এদিকে দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে কি তাণ্ডব শুরু করেছে। দুপুরবেলা ওর আপেল খাবে বলছিল, ওর পাপা আপেল কেটে দিয়েছে। আপেলটা কেন ওর বাটিতে রাখা হয়েছে, মানে আমাদের জন্যও আপেল কেটেছে, আপেলটা কেন ওর বাটিতে রেখেছে সেটা নিয়ে একটা ঝামেলা হয়ে যাচ্ছে, কান্নাকাটি। দেখো কিছুতেই কান্না থামছে না, যতক্ষণ না পিঠে মার পড়বে ততক্ষণ এরকম চলতেই রইবে, কাঁদতেই রয়েছে কাঁদতেই রয়েছে। দেখো নাটক করছে কীরকম, আর ভিডিও করছি বলে আরও বেশি করে নাটক করছে, দেখি দেখি আরও বেশি করে কাঁদছে।
কালকে ভিডিওটা শেষ করব, আর শেষ করে ওঠা হয়নি, কারণ বিকাল থেকে শরীরটা এত খারাপ লাগছিল। ওই আপেল নিয়ে তো দেখলে, আপেল নিয়ে কি কান্নাকাটি হলো, সেই আপেল খেয়েছিলাম দু টুকরো, সেই খেয়ে সন্ধ্যের পর থেকে খেলামই তো ওই চারটের দিকে আপেলটা, খাওয়ার পর থেকে কিছু হয়নি। তারপরে সন্ধ্যেবেলা না সাড়ে ছটার দিকে কীরকম মাথা টিপ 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 করছিল, তো এত গ্যাস হয়ে গেছে, মানে আমি জিরে চিবিয়ে খেলাম একটু গরম জল করে, তারপরে গ্যাসের ওষুধ খেলাম। যেই গ্যাসের ওষুধটা খেলাম সঙ্গে সঙ্গে বমি শুরু হয়ে গেল আমার, মানে বমি হচ্ছে আর শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো। সেই জন্য আর ভিডিওটা না পুরো মানে শেষ করব, ভিডিওটা শেষ করা হয়নি। আর তোমাদের সাথে তো একটা খুশির খবর আমি তোমাদেরকে বললাম যে একটা খুশির খবর শেয়ার করব, সেই খুশির খবরটা হলো এটাই যে আমি মালদাতে নতুন করে আবার বিজনেস শুরু করেছি, শাড়ির বিজনেস, যেটা আমি বাড়িতে করতাম, মানে বাড়িতে যেই বিজনেসটা আমার ছিল সেটা তো ভাব প্রথমেই ভেবেছিলাম করব করব বিজনেসটা, তারপরে না বর কিছুতেই রাজি হচ্ছিল না। এই কারণে রাজি হচ্ছিল না যে ও বলছিল দেখো ওখানে তোমাকে সবাই চেনে, এখানে তোমাকে সেরকমভাবে কেউ চেনে না, আর কে নেবে তোমার থেকে। তো আমি বললাম যে এখন তো কিছুটা চেনা জানা হয়েছে, তো আমি তো এখন যেটা বাড়িতে আমার ছিল মানে শাড়ির বিজনেস, সেটা তো আমি এখানে এখন করতেই পারি টুকিটাকি, না করতে করতে তারপরে সম্পূর্ণটা আমাকে চিনতে পারবে মানুষ, তার আগে তো চিনতে পারবে না। কিছু তো একটা করতে চাইছিলাম। তো প্রথম থেকেই আমি আমার একটু ব্যবসার দিকে বেশি ঝোঁক, প্রথম থেকেই আমার সেরকম অন্য কিছু আর ভালো লাগে না, আমার ব্যবসার দিকটাই বেশি ভালো লাগে। তো সেটাই শেয়ার করবার ছিল তোমাদের সাথে, তো এইটাই, আর কিছু না। আমি মনে করি তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরাও
একটা আমার পরিবারের সদস্য হও। আমার পরিবারের সকলের সাথে যেরকম আমি আমার আনন্দটা ভাগ করে নিই, তোমাদের সাথেও আমি আনন্দটা আমার ভাগ করে নিলাম। তো বলবো ভাবছিলাম অনেক দিন ধরেই, কিন্তু বলা হচ্ছিল না নানা রকম কারণে, তো সেটা বলেই ফেললাম আজকে। তো আর ভিডিওটা বেশি বড় করব না, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলো কেমন লাগছে। তো চলো টাটা।